Hello hello hello, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেখো আমার হাজব্যান্ড আমাকে কীভাবে ভয় দেখাইতেছে। তো আমরা হচ্ছে লাস্ট ডে অফ হ্যালোউইন ওটাতে গিয়েছিলাম, তো একটু কস্টিউম কেনার জন্য। তো সেই জন্য বাচ্চাদের স্কুল থেকে আর কি একটা পার্টি ছিল, সেখানে বলেছিল আমাদেরকে যেতে। তো সেই কস্টিউম কেনার জন্যই গিয়েছিলাম। তাহলে চলো ব্লগটি শুরু করে ফেলি। যে যেখান থেকে আমার ব্লগ দেখতেছো তাদেরকে বলবো আমি সুমাইয়া সুমু, France vlogger Sumu থেকে। তো চলে আসলো আমার আজকের ব্লগ, তো ব্লগটা শুরু করে ফেলি। তো welcome to my channel, এবং যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের বলবো আমি ফ্রান্স থেকে আমার ভিডিওগুলো করি এবং আমি আমার লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো সকালবেলা আমার মেয়ে আমার জন্য কি সুন্দর একটা বার্গার সারপ্রাইজ বানিয়ে নিয়ে আসছে। সকালবেলা ঘুমের মধ্যে দেখো আমি কাঁথা গায়ে দেয়া, ওই অবস্থায় ও আসছে ওর রুম থেকে, এটা আমার জন্য ও রেডি করছে ঘুম থেকে উঠে। মানে প্রতিটা লেয়ার দিয়েছে বার্গারের মধ্যে, এবং এটা হচ্ছে একটা কার্ড আকারে ও তৈরি করছে। আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক গুণী, সে এত সুন্দর সুন্দর কার্ড বানায় নিজের হাতে, যা বলার মতো না। তো কোনো একদিন শেয়ার করব, ওর অসংখ্য কার্ড আমার কাছে আছে, সেগুলো শেয়ার করব। এটা হচ্ছে ও আমার জন্য একটা বার্গার তৈরি করছে। তো হ্যামবার্গারের মধ্যে যা যা থাকে, সস, টমাট, তারপর সালাদ, কিউকাম্বার, এভরিথিং দিছে। তারপরে আমরা হচ্ছে নাস্তা খেয়ে বের হয়ে গিয়েছিলাম। যেহেতু হ্যালোউইনের লাস্ট ডে ছিল, মোটামুটি সেদিন ওরা সব গোছগাছ করে আর কি উঠে ফেলবে। তো আমরা হচ্ছে তাড়াতাড়ি করতেছিলাম যে জিয়া যাতে আর কি কিনতে পারি। দেখা গেছে আমরা গেলাম কিন্তু কোনো জিনিস থাকলো না। তো পরে এই তো জিনিসগুলো এই যে এখানে বাহিরেই ওরা যেগুলো সাজিয়ে রাখছিল সেটা দেখাচ্ছি আমি। এবং বৃষ্টির দিন ছিল, বাট অন্ধকার অন্ধকার ছিল, যার কারণে অত বেশি ভালো আসে নাই। তো আমরা আর কি ভিতরে ঢুকলাম, ঢোকার পরে যে দেখতেছিলাম প্রথমে আমি বললাম যে কী ব্যাপার আবার শেষ হয়ে গেল কি না। তো ভিতরে ঢোকার পরে এই দোকানটায় আসলে এত সুন্দরভাবে হ্যালোউইনের জিনিস পাওয়া যায়, যদি প্রথম দিকে আসতাম হয়তো বা আরও সুন্দরভাবে তোমাদের দেখাতে পারতাম। এখন আসলে ক্রিসমাসের ডেকোরেশন ওরা উঠাচ্ছে, ওগুলো হ্যালোউইনেরগুলো শেষ হয়ে গেছে অলমোস্ট। তো প্রথমে আমার যাওয়া হয়নি, আসলে প্রতি বছরই যাওয়া হয়। ওখানে অনেক সুন্দর সুন্দর ডল থাকে, যেগুলো মিউজিক হ্যালোউইনের যে ডলগুলো থাকে ওগুলো থাকে মিউজিক সহকারে। আর এখন হচ্ছে ক্রিসমাসের জিনিসগুলো সব উঠাচ্ছে। খুঁজতেছিলাম সব জায়গায় কোথায় আছে কোন জিনিস আছে। তারপর যাই হোক, যেহেতু লাস্ট ডে তারপরও ছিল ওখানে।
একেবারে সব শেষ হয়ে যায় নাই। তো আমরা তো বেশি কিছু কিনবো না, বাচ্চাদের জন্য জাস্ট কস্টিউম কিনবো। তো দেখতেছিলাম আর কি, সব হ্যালোউইনের জিনিস এই জায়গায়গুলো থাকে অনেক বেশি আর কি, ওই ডেকোরেশনের আইটেমগুলো পাওয়া যায়। তো এই যে এইখানে অল্প কিছু ডেকোরেশনের আইটেম যেগুলো ছিল, অল্প না মোটামুটি ভালো, আর অনেক কিছুই আছে দেখতে পাবা। যে এই ডলগুলো অনেক বেশি বড় বড় ডল থাকে। তারপরে এখানে তো বাচ্চারা এগুলোকে ফার্স্টে তো ভয় পায় একটু, ওই যে রাফসিয়া ভয় পাইতেছে ফার্স্টে, তা পরে আবার মানে নর্মাল হয়ে গেছিলো। প্রথমে তো ভয়ই পাচ্ছিল যে কি অবস্থা, এটা কি এমন অবস্থা। তো লাস্ট ইয়ার এমন ভয়ানক ভয়ানক জিনিস ছিল যেটা আসলে আমার কাছে তো তখন তো আমি ব্লগ শুরু করিনি, এমন ভয়ানক ভয়ানক জিনিস ছিল যেগুলো দেখে আসলে মানে বড় মানুষই ভয় পাবে, এমন পুতুলগুলো ছিল। তো এই তো মানে মোটামুটি এখানকার বেশি প্রাইস না, কম প্রাইসের মধ্যেও অনেক জিনিস পাওয়া যায় আর কি এই জায়গায়। আর আমার বাসা থেকে খুব বেশি দূর না, আমার বাসাটা এমন জায়গায় যেখানে আসলে কমার্শিয়াল এরিয়া বলা যায় এখন বর্তমানে, সব কিছু আশেপাশে আর কি। আর যেহেতু আমাদের গাড়ি আছে, আমাদের অত বেশি প্রবলেম হয় না। আর এখানে ছিল হচ্ছে সম্পূর্ণ মাস্কের আইটেমগুলো সব। এত মাস্ক মনে হয় আমি হ্যালোউইনের কোথাও দেখি নাই। ওদের যত ভ্যারাইটি ছিল, অনেক বেশি ভ্যারাইটি ছিল, অনেক রকমের, ইভেন আরও ছিল। তো লাস্ট ডে বুঝতে হবে যে শেষের দিকে অলমোস্ট লাস্ট ডে তো সবাই পার্টি করে না, স্কুলগুলোতে তো 15-16 তারিখেই করে ফেলছে। এটা ছিল স্কুলের অন্য একটা পার্টি। এখানে এই তাকগুলো খালি হয়ে গেছে। তো বাচ্চাদের জন্য খোঁজাখুঁজি করতেছিলাম যে কোন জিনিসটা। আমার মেয়ে আবার তার মধ্যে ওই যে একটা পেতনি বলতে হবে, যে ঝাড়ু নিয়ে ছোটোবেলায় আমরা যে কার্টুনটা দেখছি সেই কার্টুনের মতো করে আবার ই করছে। থাম্বনেলে তোমরা দেখলেই বুঝতে পারবা। সে নিজে থেকেই ওইটা খুঁজে আমাকে বলতেছে, মামা আমার একটা ফটো তুলো। তারপর এখানে সুন্দর সুন্দর এই ক্রিসমাসের জন্য ফুল উঠিয়েছিল, সেই ফুলগুলো দেখতেছিলাম আমি। আমার তো ফুল দেখলে মাথা খারাপ হয়ে যায়, মন চায় আমি সব কিনি। তো বাসার জন্য আসলে এই ফুলগুলো ডেকোরেশনের অনেক বেশি প্রাইস হয়ে যায়, কারণ যেহেতু আমরা ডেকোরেশন চেঞ্জ করি রেগুলার, এক এক ডেকোরেশন তো রাখি না, এক এক সময় এক একটা থাকে। তো অনেক বেশি প্রাইস ছিল এই ফুলগুলো, এক একটা 70 ইউরো 80 ইউরো করে দাম ছিল, যেটা বলা যায় মোটামুটি অনেক বেশি লাক্সারি। এত লাক্সারি ফ্লাওয়ার আসলে বাচ্চাদের বাসায় সম্ভব না রাখা।
তো আমি একটু ঘোরাঘুরি করে আর কি চলে আসলাম সেই হ্যালোউইনের সাইডে, আবারও চলে আসছি। এই জায়গাটাই আর কি দেখতেছিলাম যে এইখান থেকে কিছু ছুটে গেল না তো আমার, আমি যে জিনিসগুলো খুঁজতেছি। আসলে আমার বাচ্চারা এত ছোট যে তাদের সাইজে যে কোনো কস্টিউম পাওয়া খুব বেশি কষ্টকর। আর স্কুল থেকে বলছে যেহেতু এটা ছিল একটা স্কুলের মানে কোচিংয়ের পার্টি। আর এই যে আমার ছেলে তো ফার্স্টে ভয় পাইছে, এখন দেখো ওইটাকে নিয়ে খেলতেছে। তো মোটামুটি অনেক মানুষজন আর কি, সকাল সকাল গিয়েছিলাম তখনই আর কি অনেক মানুষজন চলে আসছে, তারাও কেনাকাটা করার জন্য। যে অবস্থা, এই যে এইটাকে দেখে তো পুরাই ভয় লাগছে। পরে রাফসিয়া ফার্স্টে ভয় পাইছে, বাট পরে আবার নর্মাল হয়ে গিয়েছিল। তাই আমি বললাম ঠিক আছে এগুলো নিয়ে দাঁড়াও, একটা তোমাদেরকে ফটো তুলি। এখানে অনেক আমি আসলে তুলি নাই, মানে এর আগে 3-4 জন তুলছে, তাদের দেখে আমার মনে হলো যে ঠিক আছে ওরা যেহেতু রেডি করছে আমরাও তুলি। তা আমার কাছে বেশি ভালো লাগছিল ওইটা। তো ওইটা ভালো লাগলে কি হয়েছে, নিয়ে কি করব প্লাস্টিকের। আর এই যে এখানে ঝুড়িগুলো ছিল, এটার উপর আর কি ক্যান্ডিগুলো রাখার জন্য বা যে কোনো বোল রাখার জন্য, কেক ক্যান্ডি এগুলো রাখার জন্য। তারপরে গ্লাস, হ্যালোউইনের গ্লাস এবং যে মিষ্টি কুমড়া, কাটা মিষ্টি কুমড়া যে থাকে সেটা ছিল। তো <laughs> আমার কাছে পছন্দ হয়েছিল যে এই কঙ্কালটা, হ্যাঁ তো স্কলেট বলে আর কি, তো এইটাকে আমার খুব বেশি ভালো লাগছে। বাট এটা হোয়াইট কালার হলে ভালো হতো, এইটা আবার লাইট জ্বলবে না, কালারগুলো যদি লাইট জ্বলে তাহলে এবারে ঠিক আছে। তো আমার হাজব্যান্ড বলতেছে তাহলে নেও এটা কিনো তুমি, আমি বলছি না এটা লাস্ট পিস, মানে একটু দেখে নিতে পারলে ভালো হয়, কালার নাই নাই। আর এটা দেখে মনে হয়েছিল ফার্স্টে লাইট জ্বলবে, বাট এটার মধ্যে লাইট জ্বলবে না আসলে। তারপরে এই তো মোটামুটি ঘোরাঘুরি করে আমরা হচ্ছে এই যে এই একটা কিনেছিলাম, তো এটার হচ্ছে একটা পা নাই, এটা পা ভেঙে গেছে, তো এই অবস্থা। তো মোটামুটি ভালোই কাটছে। এই যে আমার মেয়ে, সে হচ্ছে নিজে বুদ্ধি করে ওই যে এই পেতনির মতো সাজার জন্য টুপি এবং ঝাড়ুর মতো একটা জিনিস খুঁজে নিবে আর নিজে থেকেই। আর আমার হাজব্যান্ড তো আগেই মাস্ক পরে সে মজা করলো। তো মোটামুটি অনেক জিনিস ছিল আসলে। এই যে চলে আসছে, সে আমাকে ভয় দেখাইতেছে, এই যে আমার মেয়ে। ভাই বাচ্চারা যে এত বেশি ব্রিলিয়ান্ট কি বলবো, মানে চিন্তা করা যায়। ও নিজে নিজে, আর আমার ছেলে হচ্ছে আরেকটা মাস্ক খুঁজে নিছে। ভালোই, প্রতিটা বাচ্চার মধ্যে আলাদা আলাদা মানে পছন্দ। ও হচ্ছে ওর মতো করে যে ও কি সাজবে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে দিয়ে যাবা, এবং thanks for watching. Next ব্লগে দেখা হবে। Tata, bye.